এক দাওয়াত, এক তাওহীদের কি দাওয়াত দিয়েছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, আমি যে তোমাদেরকে এক করে এক দিনের মাধ্যমে একটা সিস্টেমের মধ্যে তোমাদেরকে আমি প্রেরণ করেছি, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি নয়, এটা প্রত্যেক নবী, প্রত্যেক রাসূলের, প্রত্যেক উম্মতদেরকে এই ইসলামের মধ্যে প্রেরণ করেছেন। আমাদের মধ্যে অনেকে বলে যে ইসলাম শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে আসছে। তারা যখন বলে তখন এটার প্রশ্নের উত্তর দেওয়া যাবে কিনা যে ইসলাম শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের কাছে আসছেন, এটা সর্বশেষ, তিনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তের সমাপ্তি করেছেন। কিন্তু এই ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামের ট্রায়াল ভার্সন ইসলামকে দুনিয়াতে প্রেরণ করেছেন বহু আগ থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই দুনিয়াতেই ইসলামের প্রেরণ হয়ে গিয়েছে। অর্থাৎ এই এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে ধর্ম, সে ধর্মের নাম কি? সবাই বলেন, সর্বে সর্বপ্রথম ধর্মের নাম কি? ইসলাম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের কাছে এই এই ধর্মকে কি করেছেন? প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন আন আকিমুদ্দিন, কি বলেছেন? আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু ফি, তোমরা এক দিনের মধ্যে কি থাকো? প্রতিষ্ঠিত থাকো, কায়েম থাকো। ওয়ালা তাফাররাকু ফি, এটার মধ্যে বিভক্ত করবা না। কি করবা না? বিভক্ত করা যাবে না। যেরকম ভাবে ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে তাদের গোত্ররা ইয়াগুস, নাসর এবং তাদের নাম দিয়ে মানুষদের মধ্যে যে বিভক্ত করেছে, এই বিভক্ত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা তোমাদের মধ্যে কোনোভাবেই বিভক্ত করতে পারবা না। ঠিক তদ্রূপভাবে আমাদের মধ্যে কিসের মাধ্যমে এখন দেখা যায় যে আমাদের মধ্যে বিভিন্ন কারণে বিভিন্ন কাছে যেতে হবে। কারণ তোমরা কিভাবে যাবা? তারা তো কবরস্থ, তারা দুনিয়া থেকে চলে গেছে। তোমরা তাদের কবরে যাও এবং কবরে গিয়ে তাদের কাছে বলো যে তোমাদের ইবাদতটা যেন আল্লাহর কাছে পৌঁছাই দেয়। অর্থাৎ তারা এই শয়তান শুরু করলো মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ ব্যতীত অন্য কোনো কিছু, অন্য কোনো মাখলুক, অন্য কোনো জিনিসের ইবাদতের জন্য মানুষকে ধাবিত ডাইরেক্ট করা যায় না। সেই জন্য শয়তান এসে বলল যে তোমরা কি করো, এই যে পাঁচজন ব্যক্তি আছে, এই পাঁচজন ব্যক্তির কবরে যাও, গিয়ে তাদের কাছে তোমরা কি তোমাদের ইবাদতগুলো পাঠাও এবং তারা তোমাদের ইবাদতগুলোকে কি করবে, আল্লাহর কাছে পাঠাবে। বলে নাউজুবিল্লাহ। এই এক জেনারেশন গেল। পরবর্তী যে জেনারেশন আসলো, সেই জেনারেশনকে শয়তান এসে বলল তোমাদের জেনারেশন, তোমাদের পূর্বপুরুষরা তো এই কাজ করতো, এখন তোমরা যদি এই কাজটা তোমাদের প্রজন্মের মধ্যে ধরে রাখতে চাও, যদি তোমরা চাও যে তারা তাদেরকে যেন না ভুলে যায়, সেজন্য তোমরা কি করো, তাদের একটা প্রতিমা বানাও বা মূর্তি বানাও।
মূর্তি বানিয়ে সেটা তোমরা কি করো, মসজিদের বাহিরে বা রাখো মানুষকে দেখানোর জন্য যে তারা এত ইবাদত করেছে, তারা এত আল্লাহর ফরেজগার বান্দা ছিল। তাদের একটা কি, তোমরা তার ইবাদত করার দরকার নাই, ইবাদত করা দরকার নাই। দেখবেন আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে, দেখবেন কথা বলবে মিষ্টি মিষ্টি, কথা বলবে সুন্দর, কিন্তু তাদের ভিতরগত বা তাদের যে উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যটা তাকে কি খারাপ। সেজন্য হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি বলছেন, কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য কিন্তু উদ্দেশ্য খারাপ। এই দেখেন সে বলতেছে যে ভালো মানুষ তারা, তাদেরকে যখন তোমরা দেখবে তখন তোমাদের ইবাদতের জন্য তোমাদের মন কি হবে, উৎফুল্ল হবে। সেজন্য তাদের কি বানাও, মূর্তি বানাও। এই এক প্রজন্ম, দ্বিতীয় প্রজন্মকে কি বলো, মূর্তি বানানো হলো। যখন তৃতীয় প্রজন্ম আসলো, আবার তৃতীয় প্রজন্মকে বলতেছে, এই যে মূর্তিগুলো দেখতেছ, এই যে মূর্তিগুলো তোমরা দেখতেছ, এই মূর্তিগুলোর পূজা বা এই মূর্তিগুলোকেই তোমাদের পূর্ববর্তী পুরুষরা তাদেরকে খোদা, তাদেরকে রব মেনেছেন। বলে নাউজুবিল্লাহ, আরো যে বলে নাউজুবিল্লাহ। এবং তোমরাও কি করো, তাদেরকে সেজদা করো, তাদেরকে কি করো, সেজদা করো, নাউজুবিল্লাহ। এভাবেই মানুষদের মধ্যে শয়তান মূর্তি পূজা কি করলো, ঢুকাইলো। দেখেন পৃথিবীর মধ্যে মূর্তি এসেছে আগে, পূজা বা তার প্রতি ইবাদত, মূর্তির পূজা, এটা পূজা শুরু হয়েছে কি পরে, আগে মূর্তি বানাইছে। আগে কি বানাইছে, মূর্তি বানাইয়া আপনারা বলছে যে এই মূর্তিটা বানাইলাম, এটা হচ্ছে তোমাদের ভালোর জন্য, এটা দেখলে তোমরা ইন্সপায়ার্ড হবা, এটা দেখলে তোমাদের ইবাদতের জন্য কি হবে, মন উৎফুল্ল হবে। এরপর যখন বানানো হইলো, তারপরে কি বলাইলো, মূর্তি পূজায় আমাদেরকে ইনভলভ করে দিল, বলে নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেয়া তাওহীদ ইসলাম যখন আস্তে আস্তে তা মানুষের মধ্যে বিভক্তি শুরু হয়ে গেল, এই পাঁচজন মানুষের মূর্তি বানিয়ে মুশরিকরা যখন তার পূজা করা শুরু করলো, ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কাকে প্রেরণ করেছেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আজকের এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যখন প্রেরণ করেছেন, এক তাওহীদের উপর প্রেরণ করেছেন। কিসের উপরে? এক তাওহীদের উপর। কয় তাওহীদ? কয় বিশ্বাস? এক বিশ্বাস। কিন্তু যখন মানুষ আস্তে আস্তে এই তাওহীদ ভুলে গিয়ে মানুষ বিভিন্ন দিকে কখন থেকে বিভক্ত শুরু হয়ে আজকে আমরা এই বিভক্তি পর্যন্ত এসেছি, সেটা জানতে হলে আমাদের প্রথম যে ধাপ সেটা জানতে হবে।
যখন এই মূর্তি পূজা বৃদ্ধি হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। তখন ওই সময়ের যারা কওম ছিল, ওই তাদের গোত্রের যারা এই যে এই নাসর, তারপর ইয়াগুসের যারা ইবাদত করত, তাদের গোত্র প্রধান নেতা যারা ছিল, যারা নেতা ছিল, তারা এসে বাধা দেওয়া শুরু করলো। আমাদের দেশেও একসময় এরকম ছিল না? ছিল কি না? যখন দ্বীনের কথা, ইসলামের কথা মানুষ বলতে গেলে তখন বাধা দিত না? এরকম সব জায়গায় এইরকমভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় তিনি যখন এসে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, তখন ওই গোত্রের লোকেরা এসে বাধা দেওয়া শুরু করলো। তারা বলতে লাগলো যে নূহ পাগল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা তারা কি বলল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা বলেছেন ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুআ ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই গোত্রের মধ্যে, যেই মুশরিকদের মধ্যে তিনি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য চেষ্টা করতে লাগলেন, যাদেরকে তিনি দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, তারা বলতে লাগলেন ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা কি তোমাদের উপাস্যদেরকে বলে যাবে? বলেন নাউজুবিল্লাহ। উপাস্য কারা? তাদেরকে ওই যে ইয়াগুস, ইয়াউদ, তারপর হচ্ছে নাসর, যেই যাদের মূর্তি বানানো হয়েছে, তারা তাদেরকে কি প্রভু মানা শুরু করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা আমার বানানো কথা না, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই যে গোত্রের প্রধানরা, তাদের যারা সাধারণ মানুষ ছিল তাদেরকে গিয়ে যা বলা শুরু করলো, ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা, ওয়াদ্দা একজনের নাম, ওয়ালা ইয়াস ওয়ালা সুআ, এটা আরেকজনের নাম, ওয়াদ্দা একজন, সুআ একটা, আরেকটা হচ্ছে ওয়ালা ইয়াগুস ওয়ালা ইয়াউক ওয়া নাসরা। যে পাঁচজনের নাম বলেছিলাম, এই পাঁচজনের নাম এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিচ্ছেন যে এই পাঁচজনের যে তোমরা ইবাদত করছো, তোমরা কি এই পাঁচজন, ওয়ালা ইয়াগুস, সুআ, তারপর ইয়াউক, তারপর নাসর, এই যে ইবাদত তোমরা যারা করছো, তোমরা যাদেরকে প্রভু মানছো, তাদেরকে কি তোমরা ভুলে যাবে কিনা? বলে নাউজুবিল্লাহ। আর যে বলে নাউজুবিল্লাহ। এই কথাগুলো বলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যারা মুশরিক ছিল তারা কি করলো? মানুষদেরকে বলতে লাগলো যে তোমরা তোমাদের প্রভুকে ভুলে যেও না। এই সময় থেকে মুসলমানের যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে তাওহীদ ছিল, ওই যে তখন থেকে যে ফাটল শুরু হলো, অর্থাৎ বিভক্তি শুরু হলো, এটা আজ অবধি রয়ে গিয়েছে। সেটা হচ্ছে আমাদের ইসলামের আমাদের যে ইসলামের শুরুয়াত প্রথম যেই বিভক্ত হলো সেটা হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদের মধ্যে যারা মুশরিক ছিল, যারা মূর্তি পূজা করত, তারা এই ইয়াগুস নাসর তাদের নাম ভাঙ্গিয়ে আমাদের কি করলো, তার তাদের যে যারা তাদের যে কওম ছিল তাদেরকে কি করলো, বিধর্মী মুশরিক বানিয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বর্তমান জমানায় আমাদের মধ্যে ওইরকম অনেক মানুষ আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন পূর্ববর্তী আল্লাহওয়ালাদের নাম ভাঙিয়ে আমাদেরকে বিভিন্ন শিরক, বিভিন্ন বেদাত, বিভিন্ন খারাপ কাজের মধ্যে আমাদেরকে লিপ্ত করার চেষ্টা করে। এই কাজ, এই সিস্টেম নতুন নয়, সেটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকেই মানুষদের মধ্যে যারা মানুষ নামের খান্নাস আছে তারা এই কাজগুলো করেই আসছে। এখন দেখেন এই মুসলিম উম্মার মধ্যে তো শুরু হয়ে গেল ফাটল, বা মুসলিম উম্মার যেই ঐক্য ছিল এই ঐক্যকে তারা বিভক্ত করে দিচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, মুসলমান জাতি ইসলামের মধ্যে যারা থাকবে সকল মুসলিম উম্মাহ হচ্ছে এক। সকল মুসলিম উম্মাহ কি এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, ওয়াহিদা মানে এক, অর্থাৎ সমস্ত পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে, একশো বলেন দেড়শো বলেন, যত মানুষ আছে সমস্ত মুসলমানরা হচ্ছেন এক। সবাই বলেন কি এক, এর মধ্যে কোনো বিভক্তি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পর জামানায় যুগে যুগে তিনি হাজার হাজার লক্ষ লক্ষ নবী এবং রাসূল তিনি প্রেরণ করেছেন মানুষদের হেদায়েতের জন্য, মানুষদের জন্য কি হেদায়েত করার জন্য। এবং প্রত্যেক নবী প্রত্যেক রাসূলের একটাই হেদায়েতের বাণী ছিল, একটাই দাওয়াত ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। ধরেন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন তিনি দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন তিনিও বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। তারপর যখন মুসা আলাইহিস সালাম তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঠিক তদ্রূপভাবে আমাদের, আমার, আপনার সকলের প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন প্রত্যেক নবী প্রত্যেক রাসূলের দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত, ইসলামের দাওয়াত একই ছিল। সবার দাওয়াত কি একই ছিল, সকলেই এক দাওয়াত, এক তাওহীদের কি দাওয়াত দিয়েছেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, আমি যে তোমাদেরকে এক করে এক দিনের মাধ্যমে একটা সিস্টেমের মধ্যে তোমাদেরকে আমি প্রেরণ করেছি, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদি নয়, এটা প্রত্যেক নবী প্রত্যেক রাসূলের প্রত্যেক উম্মতদেরকে এই ইসলামের মধ্যে প্রেরণ করেছেন। আমাদের মধ্যে অনেকে বলে যে ইসলাম শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে আসছে। তারা যখন বলে তখন এটার প্রশ্নের উত্তর দেওয়া যাবে কিনা যে ইসলাম শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের কাছে আসছেন, এটা সর্বশেষ।
তিনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়তের সমাপ্তি করেছেন। কিন্তু এই ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামের ট্রায়াল ভার্সন ইসলামকে দুনিয়াতে প্রেরণ করেছেন বহু আগ থেকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই এই দুনিয়াতেই ইসলামের প্রেরণ হয়ে গিয়েছে। অর্থাৎ এই এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে ধর্ম, সে ধর্মের নাম কি? সবাই বলেন, সর্ব সর্বপ্রথম ধর্মের নাম কি? ইসলাম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের কাছে এই এই ধর্মকে কি করেছেন? প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন আন আকিমুদ্দিন, কি বলেছেন? আন আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু ফি, তোমরা এক দিনের মধ্যে কি থাকো? প্রতিষ্ঠিত থাকো, কায়েম থাকো। ওয়ালা তাফাররাকু ফি, এটার মধ্যে বিভক্ত করবা না। কি করবা না? বিভক্ত করা যাবে না। যেরকম ভাবে ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে তাদের গোত্ররা ইয়াগুস, নাসর এবং তাদের নাম দিয়ে মানুষদের মধ্যে যে বিভক্ত করেছে, এই বিভক্ত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা তোমাদের মধ্যে কোনোভাবেই বিভক্ত করতে পারবা না। ঠিক তদ্রূপভাবে আমাদের মধ্যে কিসের মাধ্যমে এখন দেখা যায় যে আমাদের মধ্যে বিভিন্ন কারণে বিভিন্ন মাধ্যমে আমরা কি হয়ে যাচ্ছি? বিভক্ত হয়ে যাচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে কিতাবই যারা আছেন, আহলে কিতাব যারা, আহলে কিতাব বলতে ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি, তারপর খ্রিস্ট, বিশেষ করে ইহুদি খ্রিস্টানদেরকে বোঝানো হতো, আহলে কিতাব বলা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের মধ্যে বাহাত্তরটা দল হয়েছে। কয়টা দল? বাহাত্তরটা। আর আমার উম্মতে মুহাম্মদের মধ্যে তিয়াত্তরটা দল হবে। কয়টা দল? তিয়াত্তরটা। আর এর মধ্যে শুধুমাত্র একটা দল জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ওই জান্নাতি দলের একত্রে সেই জান্নাতি দলের সদস্য হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সকল সে সকলকে সেই জান্নাতি দলের উম্মত হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। কারণ হচ্ছে এই এক দল ছাড়া জান্নাতে প্রবেশ করার কোনো সুযোগ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি মহাব্বত ভালোবাসা অন্তরে গালেব করে জীবনটাকে রাসূলের মহাব্বত দ্বারা পরিপূর্ণ করতে পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমাদেরকে সেই এক দলের উম্মত হিসেবে গ্রহণ করে নেবেন। এই এক দলের উম্মত হতে হলে কি করতে হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। কোন দুইটা দিনের জিনিস? তিনি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকুম বিহা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতির রাসূল। কিতাবাল্লাহি ওয়া সুন্নাতির রাসূল, কিতাবাল্লাহ আল্লাহর কিতাব, ওয়া সুন্নাতির রাসূল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনার পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তের মাধ্যমে তিনি যা করেছেন, যেভাবে চলেছেন, যেভাবে দিন কায়েম করেছেন, তিনি যেভাবে নামাজ পড়েছেন, কিভাবে রোজা রেখেছেন, প্রত্যেকটা জিনিসই হচ্ছে কি সুন্নাহ। প্রত্যেকটা জিনিস কি সুন্নাহ। আমাদের সমাজের মধ্যে একটা বিভ্রান্ত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন এই হাদিসের মধ্যে তিনি বলছেন কিতাব আল্লাহি ওয়া সুন্নাতের রাসূল, সুন্নাতে রসুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, হাদিসের কথা বলেন না। অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন প্রত্যেকটা জিনিস হাদিস আছে, কিন্তু সুন্নাহ হচ্ছে সেটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক এক সময় একটা দেখা গিয়েছে যে কিছু জিনিস জীবনের এক পর্যায়ে করেছেন, আরেক পর্যায়ে গিয়ে সেটাকে বর্জন করেছেন। এরকম অনেক জিনিস আছে, অন্য সময় বলবো। আজকে সেই ইখতিলাফের বিষয়ে যাচ্ছি না। আজকে আমাদের ইমানের আজকে আমাদের ইমানের একটা মূল বিষয়, যে বিষয় থেকে যদি আমরা নড়ে যাই, যে এই জায়গা থেকে যদি আমরা সরে দাঁড়াই, তাহলে আমাদের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঐক্যমত পোষণ করে মুসলিম হিসাবে এই দুনিয়াতে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। কারণ হচ্ছে এই দুনিয়ার মধ্যে যদি আমরা ঐক্যমত থেকে দূরে সরে যাই, তাহলে আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের যেই কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করার, সেটা আমরা সেটা থেকে কি হব, বিতাড়িত হয়ে যাব। সেই জন্য আমাদের মধ্যে ইখতিলাফ থাকবে, কিন্তু ইফতিরাক থাকা যাবে না। ইখতিলাফ এবং ইফতিরাক দুইটা জিনিস। ইখতিলাফ হচ্ছে মতানৈক্য করা। ইখতিলাফ মানে কি? মতানৈক্য। সাহাবীদের মধ্যে মতানৈক্য হয়েছেন। আর ইফতিরাক হচ্ছে একজন আরেকজনকে কি করা, বাদ দিয়ে দেয়া, একজন আরেকজনকে কি করে, কাট আপ করে দেয়া, কাট করে দেয়া, সেটাকে বলা হয় ইফতিরাক। ইসলামে ইখতিলাফ জায়েজ আছে, ইফতিরাক জায়েজ নাই। এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামা মানুষের মধ্যে মানুষের মধ্যে ইখতিলাফ, মানুষের মধ্যে যেই ইখতিলাফ তিয়াত্তরটা দল হবে, আর এই তিয়াত্তরটা দল হবে শুধুমাত্র ইফতিরাকের জন্য। কিসের মাধ্যমে? ইফতিরাকের কারণে। আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে, আমাদের মধ্যে যেন ইখতিলাফ না হয়, ইফতিরাক যেন হয়, ইফতিরাক যেন না হয়, ইখতিলাফের মাধ্যমে যেন আমাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। সেই জন্য আরেকটা, আমরা কিভাবে ঐক্য থাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের জীবনের মধ্যে যে ফরজ বিধানগুলো দিয়েছেন, এই ফরজ বিধানগুলোর মধ্যে কি করেছেন, শিখিয়ে দিয়েছেন। আমাদের ঈমান আনয়নের পরে সর্বপ্রথম যে ফরজ বিধান সেটা কি? ঈমান আনয়নের পরে সর্বপ্রথম ফরজ বিধান কি? নামাজ। সর্বপ্রথম কি? নামাজ, সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেখানেই নামাজের কথা বলেছেন তিনি বলেছেন আকিমুস সালাহ। তিনি কি বলেছেন? আকিমুস সালাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজকে কায়েম করো। নামাজকে কি করো? কায়েম করো মানে কি? প্রতিষ্ঠা করো। কায়েম শব্দের অর্থ কি? প্রতিষ্ঠা করা। আর প্রতিষ্ঠা মানে হচ্ছে আপনি একাকী নামাজ পড়ার নাম প্রতিষ্ঠা নয়, অর্থাৎ আপনি জামাতে নামাজ পড়বেন। নামাজ কি করবেন? জামাতে নামাজ পড়বেন। আর জামাতে যখন নামাজ পড়ি আমরা কোথায় যাই? মসজিদে। আচ্ছা, মসজিদে আজ অবধি কি কেউ কোনোদিন শুনেছে মসজিদে আসলে যে কে রিক্সাওয়ালা, কে মাটি কাটে, কে বড় লোক, এটা বিভেদ করে কাতার করা হয় আমাদের মসজিদে? নাকি এই সামনের কাতারে যারা দশ কোটি টাকার মালিক, তারপরে কাতার এক কোটি, তারপরে দশ লাখ, এক লাখ, রিক্সাওয়ালা, মাটি কাটে, এরকম করে কোনো কাতার করা আছে আমাদের মসজিদে? বা বাংলাদেশ না, পৃথিবীর কোনো মসজিদে এরকম কোনো কাতার করা আছে? কোনো কাতার করা আছে? নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের জন্য যখন মুয়াজ্জিন ডাক দেয়, তখন যে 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 মানুষ মসজিদে আগে প্রবেশ করবে তার জন্য সে কি মসজিদের আগ কাতারে থাকবে, সেই জায়গায় কোনো বিভেদ নাই। আল্লামা ইকবাল আল্লামা ইকবাল তিনি একটি ছোট্ট কবিতার মধ্যে, শায়েরির মধ্যে বলছেন, এক হি মে খাত, এক মানে উনি যখন ছিলেন তখন মাহমুদ হচ্ছেন ওই সময় বাদশা ছিলেন। মাহমুদ ওই সময় কি ছিলেন? বাদশা ছিলেন। তো আর আয়াজ ছিলেন তার দাস। এই তাদেরকে নিয়ে এই আল্লামা ইকবাল তিনি বলছেন, এক হি মে এক হি সাফ মে এক হি সাফ মে খাড়ে হয়ে মাহমুদ ও আয়াজ, না কই বান্দা না কই বান্দা নওয়াজ। অর্থাৎ একটা নামাজের কাতারে যখন মাহমুদ এবং আয়াজ দাঁড়ায়, অর্থাৎ মাহমুদের গোলাম যখন আয়াজ এক কাতারে দাঁড়ায়, তখন তাদের কারো মধ্যে মাহমুদও তখন তার বাদশাহী থাকে না, আয়াজেরও তখন গোলামি থাকে না। তখন মাহমুদও আল্লাহর গোলাম, আয়াজও কি থাকে? আল্লাহর গোলাম। অর্থাৎ নামাজের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যের কি করেন, আমাদেরকে বলেন যে নামাজও কি ঐক্য প্রতিষ্ঠার একটি অন্যতম মাধ্যম। তারপরেও যদি আমরা যদি দেখেন এই হজের, তার পরবর্তী কি হজ, আমরা যখন হজ করতে যাই, হজ করতে গেলেও সেম অবস্থা। সারা পৃথিবীর মধ্যে কোথাও কালো মানুষ, কোথাও সুন্দর মানুষ, কোথাও লম্বা মানুষ, কোথাও বা বেটে মানুষ। ধরেন আপনি যদি কোনো আফ্রিকানের সাথে দাঁড়ান, বাংলাদেশি অনেক লম্বা আছে, তাদের সামনে দাঁড়াইলে তাদের বুকের নিচে আমি পড়ি। আবার এরকম অনেক পাকিস্তানি দেখা যাবো, তাদের দিকে তাকাইলে মাথা উপর দিকে করে তাকাতে হয়। আবার কিছু মানুষ সোমালিয়ান, তারপর ইন্দোনেশিয়ান কিছু মানুষ আছে, তারা আমাদের থেকেও বেটে। আবার কিছু মানুষ আছে অনেক মোটা, আবার কিছু মানুষ আছে অনেক কালো, আবার কিছু মানুষ আছে কি সুন্দর। কখনো কোনো জায়গায় কোনো ইসলামের কোনো বিধানের মধ্যে কি কালো বেটে লম্বা এটা কি কখনো বাধা দেওয়া হয়, বিভেদ করা হয়? বিভেদ করা হয় না। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মের মধ্যে কখনো কোনোভাবেই মানুষের মধ্যে কোনো বিভেদ করা বা মানুষের মধ্যে যে ছোট বড় কালো সুন্দর ফর্সা এটা কখনো কি করা হয় না, বিভেদ করা হয় না। এক কথায় ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যে ধর্মের মধ্যে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ রাখে না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কানান নাসু উম্মাতাও ওয়াহিদা, প্রত্যেক মানুষ, প্রত্যেক মুসলমান হচ্ছে কি এক, প্রত্যেক মুসলমান কি এক। আমরা অনেক সময় আমরা শুনি, জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুউবা, এই দুনিয়াতে যত মানুষ যত নারী পুরুষ আছে সকলকে আমি সৃষ্টি করেছি এক নারী এবং পুরুষ থেকে, এক নারী এবং এক পুরুষ থেকে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজন থেকে এই সমস্ত পৃথিবীতে আজকে যেই চারশো কোটি পাঁচশো কোটি যত মানুষ এই দুনিয়াতে বর্তমানে আমরা আছি, সকলের যে আদি, সকলের যে শুরুয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা, আমি তোমাদের সকলকে একজন পুরুষ একজন নারী থেকে তোমাদের কি করেছি, পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শুউবান ওয়া লিতাআরাফু, এবং এই একজন এবং এই একজন পুরুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করে আমি তোমাদেরকে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র, বিভিন্ন দেশ, বিভিন্ন মানুষ হিসেবে আমি তোমাদেরকে বিভক্ত করেছি। কোথাও বাংলাদেশি, কোথাও অ্যারাবিয়ান, আবার কোথাও কি ইউরোপিয়ান। এই যে ভাগ, এই বিভক্তি কোনো কিছুই তখন ছিল না। যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ছিলেন, যতদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনে তিনি ছিলেন, একটাই তাওহীদ, একটাই ধর্ম, সেটা ছিল ইসলাম। এবং কবে মুসলমান অথবা ইসলাম অথবা মানুষদের মধ্যে ঐক্যবদ্ধতার যে ঐক্য ছিল সেটার যে বিভক্তি হলো কিভাবে? যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি দুনিয়া থেকে চলে গেলেন, এই তখন এর আগ পর্যন্ত মানুষ ছিল দিনের উপর, একদিনের উপর ইস্তেকামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আম্বিয়ার আম্বিয়ার বিরানব্বই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। আমি তোমাদেরকে নিশ্চয়ই এক জাতির মধ্যেই ছিলে, মানুষ ততদিন পর্যন্ত একটি জাতির মধ্যে ছিলে। ওয়া তাকাত্তাউ আমরাহুম বাইনাহুম কুল্লুন ইলাইনা রাজিউন। কিন্তু তারা নিজেদের কার্যকলাপ, পরস্পরের মধ্যে কার্যকলাপের কারণে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে। কাদের মধ্যে? সেটা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আসলেন, এই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আসার পূর্বে তখন মানুষদের মধ্যে পাঁচজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। কয়জন? পাঁচজন। মসজিদে চিল্লাফাল্লা করেন না, মসজিদে চিল্লাফাল্লা করেন না, মসজিদের মধ্যে চিল্লাফাল্লা করবেন না। পাঁচজন মানুষ ছিল যারা এই পৃথিবীর মধ্যে আল্লাহওয়ালা ছিল। কয়জন? এই পাঁচজন আল্লাহওয়ালার কথা পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এই পাঁচজনের নাম, একজন নাম হচ্ছে উদ, ওয়াইদ, সুআ, ইয়াগুস, ইয়াউক এবং নাসর। এই পাঁচজন ব্যক্তি ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহওয়ালা ব্যক্তি। আমাদের মধ্যে, আমাদের পৃথিবীতে এখন বহু আল্লাহওয়ালা আছে বা বিগত সময় ছিল এরকম আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। তো তারা যখন ইন্তেকাল করলো, শয়তান আসলো ওই সময় মানুষের কাছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, আল মুসলিম আখুল মুসলিম। এবং অনেক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক মুসলমান একত্রে একটা দেহ, প্রত্যেক মুসলমান কি একটা দেহ, প্রত্যেক মুসলমান কি একটা দেহ। ওই যে কানান নাসু উম্মাতা ওয়াহিদা, এটার যদি আপনি শানে নুজুল, অথবা বলতে পারেন এটার বিস্তার, এটার ব্যাখ্যা এই হাদিসটা আপনি বলতে পারেন কানান নাস উম্মাত ওয়াহিদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেক উম্মত এক। আর এটার যদি আপনি বুঝতে হাদিস নেন, সেই হাদিসটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক মুসলমানরা হচ্ছে একটি দেহের মতো। কিসের মতো? একটি দেহের মতো। যেমন ধরেন আপনার দেহের যদি পায়ের তলায় একটা কাঁটাও ফুটে আপনার পুরা শরীর ব্যথা করে, ঠিক কিনা? আর অনেক সময় দেখা যায় কাটার ফোটার কারণে মানুষের যখন জ্বর হয় তখন কি শুধু পায়ের জ্বর হয় নাকি? পায়ের জ্বর হয়? পায়ের জ্বর হয় না, তখন পুরা শরীরের মধ্যে জ্বর হয়। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে মুসলিম উম্মাহ। কিন্তু আমাদের মধ্যে সেই ঐক্য নাই। এই ঐক্য থেকে আমরা বিনষ্ট হয়ে যাওয়ার কারণে দেখেন আজকে ফিলিস্তিনের মধ্যে যে হামলা হয়, আমরা তো মনে করি যে আমরা তো বাংলাদেশ থেকে চেষ্টা করি যে করার জন্য, কিন্তু যদি দেখেন যারা পৃথিবীর মধ্যে যারা মুসলিম দেশগুলোর মধ্যে যারা শক্তিধর অ্যারাবিয়ান কান্ট্রিগুলো, তাদের মাধ্যমে দেখবে যখন এই ফিলিস্তিন ইসরায়েলে সব থেকে বেশি অস্ত্র পাচার করে কারা? আমেরিকা। সব থেকে বেশি পাচার করে কে? আমেরিকা। যখন ইয়ামেনের হুতিরা, যেমন হামাস যেরকম ফিলিস্তিনে, হুতি হচ্ছে এই ইয়ামেনের একটা একটা কি হামাসের মতন একটা গোষ্ঠী হুতি, এ তারা যখন তাদেরকে বাধা দিল, আরব আরব সাগরে যখন তারা ইয়ে করলো, বাধা দিল, এই যে আমেরিকা থেকে ইসরায়েল পর্যন্ত অস্ত্রগুলা কিভাবে গিয়েছে আপনারা কখনো শুনেছেন? জানেন? আমরা তো সৌদি, কাতার, আরব আমিরাত, দুবাই এগুলোকে আমরা মনে করি যে আর তারা তো মুসলমান দেশ। তারা দেখবেন একটা কথা বলে যে কখন দেখবেন অনেক সময় বন্ধু নামের শত্রু সব থেকে বেশি কি ক্ষতিকর, এই তারা হচ্ছে মুসলমানদের এখন সব থেকে বেশি ক্ষতিকর। আপনি দেখবেন সৌদি, কাতার যতই বিবৃতি দেখ না কেন, এই যে অস্ত্রগুলো, এই অস্ত্রগুলো যে ইসরায়েলে ঢুকলো, সৌদি, কাতার এবং জর্ডান হয়েই ইসরায়েলে এই কি অস্ত্রগুলো পাচার করেছে, তারা গেল, কিন্তু তারা চাইলে কিন্তু বাধা দিতে পারতো, কিন্তু বাধা দেয় নাই। এইটাই হচ্ছে মুসলমানদের বিভক্তির একটা অবস্থান। আমরা মনে করি যে আমাদের মধ্যে কত বিভক্ত, কেউ আহলে হাদিস, কেউ সালাফি, কেউ কৌমি, কেউ আলিয়া, কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, আমাদের মধ্যে অনেক বিভক্তি, আমাদের মধ্যে কি অনেক বিভক্তি। আর এই বিভক্তিকেই কাজে লাগিয়ে ইহুদি খ্রিস্টান তাদের যে কাজ, তাদের যেই চিন্তা চেতনা, তাদের যে প্ল্যান, সেটা তারা কি করছে, সাকসেস করছে। দেখেন ফিলিস্তিন হচ্ছে পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং সৌদি আরবও কি একটা গুরুত্বপূর্ণ জায়গায়। এই ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য এই সৌদি আরবের মধ্য দিয়ে কি অস্ত্র নিয়ে যায়, সৌদি আরব কিছু বলে না, কাতারের উপর দিয়ে যায়, জর্ডানের উপর দিয়ে যায়। প্রত্যেকটা মুসলিম দেশ যদি না দেয়, কোনোভাবেই ইসরায়েলের মধ্যে অস্ত্র ঢোকানোর কোনো সিস্টেম ছিল না। আসলে এর একমাত্র কারণ হচ্ছে আমাদের মধ্যে বিভক্তি, আমাদের মধ্যে সম্পত্তির লোভ, আমাদের মধ্যে রাজত্বের লোভ, আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় ভীতি না থাকার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলছেন কানান নাস উম্মাতা ওয়াহিদা, প্রত্যেক মানুষ মুসলিম মুসলিম উম্মার এক, এই চিন্তা থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে আমাদের আজকের এই কি আমাদের আজকের এই অবস্থা। যতদিন পর্যন্ত আমরা ঐক্য না হব ততদিন পর্যন্ত আমরা প্রত্যেকটা পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মুসলমান নির্যাতিত নিষ্পেষিত হয়েই যাবে, এই ঐক্য না হওয়ার এক সর্বপ্রথম যেই কারণ, সর্বপ্রথম যে সমস্যা, সেটা হচ্ছে আমাদের কি নির্যাতিত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, প্রত্যেকটা মুসলমানকে, পৃথিবীর প্রত্যেকটা মুসলমানকে এক হয়ে থাকার এবং এক হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমাদের সকলকে আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।